বেলাল এবার কান্না বাঁকা কণ্ঠে বলে, রে সাহাবীরা শুনো, নবীর জামানায় যখন আমি বেলাল আজান দিতাম, আমি যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি ওই জায়গার ভিতরে তাকাইতাম আর তাকাইয়া দেখতাম আমার পয়গম্বর আমাকে দেখে হাসতেছে। আজ যখন আমি আজান দিলাম, যখন এই জায়গায় আসলাম, আমি তাকাইয়া দেখি আমার নবী নাই, আমি তাকাইয়া দেখি আমার পয়গম্বর নাই। আমি পয়গম্বরের না থাকাটা সহ্য করতে পারি নাই, তাই বেহুশ হয়ে গেছি।
الحمد لله الذي نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وعلى صحابه وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار، أشداء على الكفار رحماء بينهم. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا يكون أحدكم مؤمنا حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. ساحل سے لگا دے میرا عاشقوں کا سفینہ، ساحل سے لگا دے میرا عاشقوں کا سفینہ، آنکھوں سے دکھا دے مجھے مکہ و مدینہ، آنکھوں سے دکھا دے مجھے مکہ و مدینہ۔ لا إله إلا الله، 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 لا إله إلا মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহর জমিনের শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষকে পাঠিয়েছেন। এই মানুষের ভিতরে একটি বিশেষ গুণ দিয়েছেন। সেই গুণটি হলো, মানুষের ভিতরে বিবেক নামক একটা জায়গা আছে, মানুষের ভিতরে আবেগ নামক একটা জায়গা আছে। মানুষ ভালোবাসতেও জানে, আবার কষ্ট দিতেও জানে, কষ্ট পাইতেও জানে। অর্থাৎ মানুষের সব প্রকার ফিলিংস সে অন্বেষণ করতে পারে। আনন্দ, দুঃখ, শান্তি, প্রশান্তি, রাগ, সব কিছুই মানুষের মস্তিষ্কের সাথে মিশে থাকে। অতএব মানুষ সবসময় যে জিনিসকে ভালোবাসে, ওই জিনিসের সাথেই তার মুআমালাত বেশি হয়, ওই জিনিসের ব্যাপারেই সে বেশি কথাবার্তা বলে। কারণ যার যে জিনিস পছন্দ, সে ওই জিনিসকে হাসিল করার জন্য যতটুকু পর্যন্ত যাওয়া দরকার সে যাওয়ার চেষ্টা করে। কারো স্বপ্ন হলো আমি ইঞ্জিনিয়ার হব, কারো স্বপ্ন হলো আমি ডাক্তার হব, কারো স্বপ্ন হলো আমি প্রফেসর হব, শিক্ষক হব। তাহলে ওই শিক্ষক হওয়ার জন্য, প্রফেসর হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, ডাক্তার হওয়ার জন্য তাকে সেই জন্য চেষ্টা করা লাগবে। এবং শুধু চেষ্টা করলেই হবে না, বরং তার পূর্ণ আগ্রহের প্রয়োজন আছে। কারণ যখন সে আগ্রহ করবে এবং ওই জিনিসকে মোহাব্বত করবে, তখন একটা সময় পর ওই জিনিস তার হয়ে যাবে। অতএব যে যেই জিনিসকে মোহাব্বত করে, যে যেই বিষয়কে মোহাব্বত করে, তার ওই বিষয় ছাড়া অন্য বিষয়গুলো তেমন একটা ভালো লাগে না। অতএব যে কোরআনকে ভালোবাসে, তার কোরআন ছাড়া অন্য কিছু তেমন একটা ভালো লাগবে না। আবার যে আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহ আল্লাহর রসুলের কথার বাহিরে আর কোনো কথা শুনতে তার ভালো লাগবে না। এটাই স্বাভাবিক। কারণ মানুষের মস্তিষ্ক যেটা ভালোবাসে সেটাকেই প্রমোট করে এবং সেটাকেই অগ্রাধিকার দেয়।
তো সেখান থেকেই ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বলেন, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যেই কওম যার সাথে সাদৃশ্য রাখবে, কাল কিয়ামতের ময়দানে ওই কওম ওই দলের সাথে হাসর হবে। যে যেই দলকে, যেই পথকে, যেই মতকে ভালোবাসবে, যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে সে ওই ভালোবাসার, যেই ব্যক্তিকে ভালোবাসছে ওই ব্যক্তির সাথেই তার কিয়ামত। অতএব যে আল্লাহর রসুলকে ভালোবাসবে তার কিয়ামত নিঃসন্দেহে আল্লাহর রসুলের সাথেই হবে। আর যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবাদেরকে ভালোবাসবে তাদের কিয়ামতে হাসরের ময়দানে উতবা, শাইবা, আবু জাহেল, আবু লাহাব তাদের সাথেই হবে। অতএব যে যাকে ভালোবাসবে সে তার সাথেই কিয়ামতের দিন উঠবে। পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ হইল আল্লাহর রাসূল, আর এই মুহাম্মদের সাথে যারা থাকবে, মুহাম্মদের পথকে যারা অনুসরণ করবে, তাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে। তাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার গুণ আশিদ্দাউ আলাল কুফার। এক নাম্বার গুণ হইল মুহাম্মদের অনুসারী যারা হবে তাদের এক নাম্বার গুণ হইল আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে, তারা মুশরিকদের ব্যাপারে কঠিন থাকবে, মুশরিকদের ব্যাপারে কঠিন থাকবে। রুহামা বাইনাহুম, আর নিজেদের মাঝে থাকবে সরল, নিজেদের মাঝে থাকবে নমনীয়, নিজেদের মাঝে থাকবে বিনয়ী। এইটা হলো মুহাম্মাদের অনুসারী যারা হবে তাদের গুণ। আজ আমাদের প্রেক্ষাপট পরিস্থিতি একেবারেই ভিন্ন।
আমরা মুশরিকদেরকে আপন করে নিতেছি, আর আল্লাহর পয়গম্বর বলেছেন মুশরিকদেরকে আপন করা যাবে না, তাদের ব্যাপারে কঠোর থাকতে হবে আর আপন করতে হবে মুসলমানদেরকে। আজ আমরা সম্পর্ক, সুসম্পর্ক গঠন করার চেষ্টা করতেছি কাফেরদের সাথে, আর কঠোরতার চেষ্টা করতেছি এবং কঠোরতা করতেছি ইমানদার মুসলমানদের সাথে, ঠিক কিনা?
অতএব যতই চেষ্টা করা হোক না কেন, যে কাফেরদেরকে, মুশরিকদেরকে বন্ধু বানানোর জন্য যতই চেষ্টা করা হোক না কেন, তারা আপনার আমার বন্ধু হবে না। যদিও বাহ্যিকভাবে দেখা যায় হচ্ছে, কিন্তু ভিতরগতভাবে তারা হবে না। আজকের আমাদের যুব সমাজ, আমাদের অবস্থা আজ বড় করুণ। আমরা ইহুদি নাসারাদের মতো চলাচল করতেছি, তাদের মতো চুল কাটতেছি, তাদের মতো পোশাক পরতেছি, এমনকি নিজেদের মাঝে এমন প্রতিযোগিতা শুরু করেছি যে কে কার থেকে বেশি ইহুদি নাসারাদেরকে অনুসরণ করতে পারে। অতএব আপনি যতই তাদের সাদৃশ্য গ্রহণ করুন না কেন, তাদের পোশাকে পোশাক পরুন না কেন, তাদের মতো রূপ চর্চা করুন না কেন, তারা আপনার বন্ধু হবে না। কারণ যে আল্লাহর পয়গম্বর সর্বশ্রেষ্ঠ মানব ছিল, ওই আল্লাহর পয়গম্বর তার আখলাকের মাধ্যমে কাফেরদেরকে সন্তুষ্ট করতে পারে নাই, কাফেরদেরকে বন্ধু বানাইতে পারে নাই। লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলতেছেন, রাসূল, আপনি তাদেরকে যতই তাদের প্রতি সহানুভূতিশীল, ভালোবাসা, বন্ধু বানানোর চেষ্টা করুন না কেন, লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, ইহুদি নাসারারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের পথ এবং মতকে অনুসরণ করেন। তো যেখানে আল্লাহর পয়গম্বর তাদের পথ মত অনুসরণ না করে তাদেরকে সন্তুষ্ট করতে পারল না, সেই জায়গায় আপনি আমি যতই চেষ্টা করি না কেন আমরাও পারবো পারবো সম্ভব হবে না। তারা আমাদের যতই আমরা তাদের সাজে সাজি না কেন তারা পছন্দ করবে না। তো যে কথা বলতেছিলাম, ভালোবাসলে ওই ব্যক্তির অনুসরণ অনুকরণ করা লাগে। কারণ আপনি একজনকে ভালোবাসেন, তাকে আইডল মনে করেন, কিন্তু তার কোনো গুণ আপনার ভিতরে নাই, তাহলে আপনি তাকে ভালোবাসেন নাই। মুখে বলতেছেন, অন্তর দিয়ে ভালোবাসেন নাই। কারণ অন্তর দিয়ে যদি তাকে ভালোবাসতেন তাহলে তার মতো পোশাক পরার চেষ্টা করতেন, তার মতো চলার চেষ্টা করতেন, তার মতো আচার আচরণ ব্যবহার করার চেষ্টা করতেন। যেহেতু আপনি আমি করি নাই, তাতে বোঝা গেল কি যে আমরা ভালোবাসি না।
আল্লাহর পয়গম্বরকে যারা ভালোবাসবে অবশ্যই তার ভিতরে রসুলের সুন্নত পাওয়া যাবে। আল্লাহর পয়গম্বরকে যে ভালোবাসবে তার ভিতরে রসুলের সুন্নত পাওয়া যাবে, আদর্শ পাওয়া যাবে, 1% হলেও পাওয়া যাবে। আর যদি আপনার আমার ভিতরে যদি আদর্শ খুঁজেই পাওয়া না যায়, তাহলে আপনার আমার ভালোবাসা এটা ভালোবাসা হলো না। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াকুনু আহাদুকুম মুমিনান হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার কাছে আমি পয়গম্বর তার বাবা থেকে, মা থেকে, সন্তান থেকে, এমনকি দুনিয়ার সব মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত না আমি পয়গম্বর তার কাছে বেশি মহাব্বতের পাত্র হব, এমনকি তার নিজের জানের থেকেও বেশি ভালোবাসার অধিকার যতক্ষণ পর্যন্ত না আমি রসুল হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। বলছে কে? আল্লাহর রসুল। আল্লাহর পয়গম্বর বলতেছেন যে আমাকে ভালোবাসতে হলে নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে হবে। আচ্ছা, তোমার ফারুককে আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, ওমর, তুমি সবচাইতে বেশি কাকে ভালোবাসো? আমাকে কতটুকু পরিমাণ ভালোবাসো? ওমর বলতেছে, সবার থেকে বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বলতেছে, না, তোমার ভালোবাসা পরিপূর্ণ হয় নাই, বরং তোমাকে এই কথা বলতে হবে যে পয়গম্বর, আমি ওমর আমার নিজের জানের থেকেও বেশি আপনাকে ভালোবাসি। তাহলেই ভালোবাসা পূর্ণতা পাবে, তাহলেই হবে কি আল্লাহর রসুলকে ভালোবেসে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। কেমন ভালো আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরাম বেসেছে, কেমন ভালোবেসেছেন আল্লাহর পয়গম্বরকে হযরত বেলাল। হযরত বেলাল আল্লাহর পয়গম্বরকে এই পরিমাণ ভালোবেসেছে, যখন আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বেলাল পাগলের মতো হয়ে গেছে। মদিনা ছাড়িয়া বেলাল তার বাড়ি হাবশায় চলে গেছে। কারণ যেই মদিনায় আসছে আল্লাহর পয়গম্বরকে দেখার জন্য, আল্লাহর পয়গম্বরের মুখ থেকে কিছু কথা শোনার জন্য, আজ ওই পয়গম্বর নাই, আমি বেলাল আর থাকবো না। বেলাল চলে গেল হাবশায়।
হাবশায় যাওয়ার পর একদিন চলে যায়, দুই দিন চলে যায়, হঠাৎ করে বেলালের স্বপ্নের ভিতরে আল্লাহর পয়গম্বর এসে হাজির। আল্লাহর পয়গম্বর বলতেছে, রে বেলাল, আমি নবীর রওজার সামনে আমি আবু বকরকে দেখি, ওমরকে দেখি, ওসমানকে দেখি, আলীকে দেখি, কিন্তু তুমি বেলালকে তো আমি পয়গম্বর আমার রওজার সামনে দেখি না। এই স্বপ্ন দেখার পর হযরতে বেলাল পরের দিন রওনা দিল মদিনার পথে। মদিনায় প্রবেশ করার পর বালুকাময় রাস্তা দিয়ে হাঁটতেছে বেলাল। আরবের ছোট ছোট বাচ্চারা যখন বেলালকে দেখতেছে, বাচ্চারা তাদের মাদেরকে ডেকে ডেকে বলতেছে, ও মা, ওই দেখা যায় বেলাল আসতেছে, হয়তো মনে হয় বেলালের পিছে আল্লাহর পয়গম্বর নবী আসবে। কারণ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন বেলালও মদিনা ছেড়ে চলে গেছে। ওই ছোট বাচ্চারা মনে করেছে বেলাল ফিরে আসছে, হয়তো কিছুক্ষণ পর আল্লাহর পয়গম্বর ফিরে আসবে। এবার বেলাল আসতেছে, কান্না মাখা কণ্ঠ, চোখের ভিতরে পানি টলমল করে। বেলাল যখন রাসূলের রওজার সামনে আসিয়া হাজির হইল, সালাম দেওয়ার পর এবার বেলাল সাহাবায়ে কেরামের সাথে দেখা করতেছে। এবার সাহাবীরা বলতেছে, বেলাল, অনেক দিন হয়ে গেছে তোমার মুখের আজান শুনি না, নবীর জামানার ওই আজান আমরা শুনতে পাই না, একটু আজান দিয়ে শোনাইবেন। হযরত বেলাল বলতেছে, আমার ভাইরা, তোমরা আমারে আজান দেওয়ার জন্য বলিও না, কারণ আজান দেওয়ার মতো অবস্থা আমার নাই। সাহাবীরা অনেক জোর করার পর যখন বেলাল আজান দিলেন না, এবার সাহাবী বলতেছে, এইভাবে কাজ হবে না, যাও হাসান হুসাইনকে নিয়ে আসো। কারণ পয়গম্বর বলে গেছে যে আমি নবীকে ভালোবাসবে সে হাসান হুসাইনকেও ভালোবাসবে, আর যে আমি নবীকে ভালোবাসবে না সে হাসান হুসাইনকেও ভালোবাসবে না। যদি হাসান হুসাইন বলে বেলালকে আজান দেওয়ার জন্য, তাহলে বেলাল পালাইতে পারবে না। এবার হাসান হুসাইন আসার পর বলতেছে, ও নবীর মুআজ্জিন বেলাল, অনেক দিন হয়ে গেছে তোমার কণ্ঠে আজান শুনি না, একটু আজান দিয়ে শোনাও। এবার বেলাল আজান দেওয়ার জন্য মিনারায় উঠে গেল। বেলাল যখন আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল আজান দেওয়ার সময় এক পর্যায়ে যাইয়া যখন বলতেছে, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ", বেলাল এই কথা বলার সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। হুশে আসার পর বেলালকে প্রশ্ন করা হলো, "রে বেলাল, আজান দেওয়ার সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেছিলে, তখন কেন তুমি বেহুশ হয়ে গেলে?" বেলাল এবার কান্না বাঁকা কণ্ঠে বলে, "রে সাহাবীরা শুনো, নবীর জামানায় যখন আমি বেলাল আজান দিতাম, আমি যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি ওই জায়গার ভিতরে তাকাইতাম, আর তাকাইয়া দেখতাম আমার পয়গম্বর আমাকে দেখে হাসতেছে। আজ যখন আমি আজান দিলাম, যখন এই জায়গায় আসলাম, আমি তাকাইয়া দেখি আমার নবী নাই। আমি তাকাইয়া দেখি আমার পয়গম্বর নাই। আমি পয়গম্বরের না থাকাটা সহ্য করতে পারি নাই, তাই বেহুশ হয়ে গেছি। কারণ আমি বেলাল ছিলাম গোলাম, মানুষ আমাকে তেমন দাম দিত না। আল্লাহর পয়গম্বরের কাছে আসার পর যখন আমি রসুলের কাছে ইসলাম গ্রহণ করলাম, আল্লাহ আমারে বড় সম্মানিত বানাইছে। যেই পয়গম্বরের জন্য আমি জাহান্নাম থেকে জান্নাতের পথ পাইলাম, আজ ওই পয়গম্বর দুনিয়ায় নাই। এই কথাই আমি বেলাল সহ্য করতে পারি না। সাহাবায়ে কেরামরা আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসতেন বলে বোঝানো যাবে না। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে চলে যায়, একজন সাহাবী খেজুরের বাগানের ভিতরে ছিল। খেজুরের বাগান থেকে যখন শুনতে পারল মায়ার নবী আর দুনিয়ায় নাই, ওই সাহাবী আসমানের দিকে তাকাইয়া বলে, "রে মালিক, যেই পয়গম্বরকে দেখার জন্য এই চোখকে রিজার্ভ রাখছিলাম, যেই পয়গম্বরকে দেখার জন্য এই চোখকে রিজার্ভ করে রাখছিলাম, আজ ওই পয়গম্বর দুনিয়ায় নাই, তারে দেখার জন্য আমার চোখ লাগবে, তুমি আমারে অন্ধ বানাইয়া দাও। কারণ যেই চোখ দিয়ে আল্লাহর রসুলকে দেখতে পারবো না, ওই চোখের আমার কোনো দরকার নাই।"